কালক্ষেপণ করতেছে, এর জন্য জনগণের উপরে দায় চাপায় দিবে, জনগণ সেটাকে প্রত্যাখ্যান করছে। আমরা চাই এই আসিফ গং সচিবালয় যখন অগ্নিকাণ্ড ঘটে তারপরে এই নগর ভবনে তারা অফিস করেছে, তাদের দুর্নীতি এবং তাদের যে ষড়যন্ত্র চক্রান্ত এদেশের জনগণ তথা ঢাকাবাসী যখন জানতে পারবে তাদেরকে রাজপথে না অফিস আদালতে যেতে দিবে না। সকল তাল বাহানা শুরু করেছে। তাই আমরা বলবো নগর পিতা ঢাকার মেয়র থাকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বৃষ্টির কারণে ঢাকা শহরে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, কারণ এই ড্রেনেজ ব্যবস্থাগুলা অপরিষ্কার, এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গেলে এজন্য ঢাকার মেয়র অবশ্যই নাগরিকের প্রয়োজন। নাগরিকবাসী আজকে প্রতিদিন আন্দোলনমুখী হচ্ছে, আজকে নগর ভবন, কালকে রাজপথে, পরশুদিন যমুনায়, এভাবে কিন্তু আন্দোলন করে এসেছে। কিন্তু প্রধান উপদেষ্টা একটি কথা বলেছিলেন, আমাদের নেতৃবৃন্দ ওনার কথায় আশ্বস্ত হয়ে নগর ভবনে ফিরে আসেন জনগণের দুর্ভোগ থেকে জনগণকে মুক্তি দিয়ে। এখন ঢাকাবাসী আমাদেরকে বলছে যে আপনারা নগর পিতা হিসাবে ইশরাককে কেন দায়িত্ব দিচ্ছে না, রাজপথে কেন নেমে আসছেন না? আমরা নগরবাসী রাস্তা নামবো, আপনারা দলের থেকে যদি না নামেন। আমরা আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী নগরবাসীর পাশে আছি, কারণ বিএনপি এমন একটি প্রতিষ্ঠান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করে দিয়ে গেছে, যেটা জনগণের সেবামূল্য একটা প্রতিষ্ঠান বিএনপি দল। তাই এই দলটি জনগণের পাশে থেকে জনগণকে সেবা দিবে, এটাই স্বাভাবিক কার্যক্রম থাকবে। আমরা নগরবাসীর পক্ষ থেকে দাবি করছি যত দ্রুত সময় ইশরাক হোসেনকে তার মেয়রের দায়িত্ব দিয়ে জনগণের সেবা করার সুযোগ। অন্যথায় আমরা জানি ডাক্তার ইউনূস একজন বিচক্ষণ ব্যক্তি, আমরা বিচক্ষণ ব্যক্তিকে নিয়ে বিতর্কে জড়াতে চাই না। যদি উনি মনে করে যে উনার এই আসিফ গংদেরকে দিয়ে দেশে একটা বিশৃঙ্খলা আবার একটা আন্দোলনের সূচনা তৈরি করবে, তার জন্য দায় দায়িত্ব ডক্টর ইউনূস এবং আসিফ রায় নিতে হবে।
আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে।
তাই এদেশের জনগণ অতীতে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমা করে নাই, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা এই সরকারকে সহায়তা করতে চাই, হাসিনার মতো কোনো কর্মকাণ্ড যাতে না করতে হয়। আমরা হুঁশিয়ার বাক্য উচ্চারণ করে দিতে চাই, যদি আগামী দিনে আমাদেরকে ইশরাক হোসেনকে নিয়ে আরও আন্দোলনে জড়িত হতে হয়, তাহলে আমাদের দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব সুমন ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক বদরুল আলম সবুজের নেতৃত্বে ঢাকা শহরে দুর্বার গণ আন্দোলন করে।
ওই আসিফ গংদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যত স্বল্প সময়ের ভিতরে শপথ বাক্য পড়িয়ে নগরের দায়িত্ব নগরের পিতা জনাব ইশরাক হোসেনকে দিয়ে নগরবাসীর সেবা প্রদান করার জন্য আমরা দ্রুতভাবে অনুরোধ করছি। এই বলে আগামী দিনে আমাদের দলের যে সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত অনুযায়ী আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকব।
আজকে তো ইসরাক সাহেব আসলেন।